গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. বাজে কিন্তু অনেক, 11টা। এখন আমি ব্লগটা শুরু করছি, কারণ ঘুম থেকে উঠে পরপর পরপর অনেকগুলো কাজ ছিল, সেই কাজগুলো সেরেছি। ওর বাবাও করছিল, আমিও করছিলাম, তো মেয়েও করছিল, তিনজনে মিলেই কাজ করছিলাম। কাজগুলো সারা হয়ে গেছে, এখন একটু বেরোবো, মায়ের সাথে দরকার আছে একটু, মায়ের একটা প্রবলেম আছে ব্যাংকে, ওখানে একটু যেতে হবে, মায়ের সাথে যাবো। কি
ঠিক আছে।
ফেলে দে তাহলে, জল শুদ্ধ তুই ঘ্যান ঘ্যান করতে করতে নিয়ে এলি। আর নাহলে ভেতরটা ফাটা না থাকলে রেখে দে,
ভেতরে কিছু হয়নি, সাইডটাতে ওরকম হয়েছে।
ঠিক আছে তাহলে রেখে দে, দেখছি ধুয়ে রাখ। তো মায়ের সাথে একটু ব্যাংকে যাব। ব্যাংক থেকে মেয়ের ফোনটা কিনবো কিনবো করছিলাম অনেক দিন ধরেই, যেহেতু মেয়ের ফোনটা একদমই খারাপ হয়ে গেছে, তো মেয়ের ফোনটা ঠিক করব। আচ্ছা দাঁড়াও আসছি, মা ফোন করছে। তো যেটা বলছিলাম যে ফোনটা খারাপ হয়ে গেছে, ফোনটা না কিনলেই এবার নয়, কারণ পাওয়ার ব্যাংকটা এবার অলমোস্ট মানে বাস্ট করবে এরকম পথে। কোনো রকমভাবে চার্জ দিচ্ছি পাওয়ার ব্যাংকে, না পাওয়ার ব্যাংকের ওই ডেটা কেবলটা দিয়ে, মোবাইলের অ্যাডাপ্টার দিয়ে, এরকমভাবে যাই হোক চলছে। তো সেটা আর হচ্ছে না, এবার কিনতেই হবে। তাই মেয়ের ফোনটা কিনে দিতে হবে, মেয়ের ফোনটা কিনবো, আর ওখানেই ব্যাংক মায়ের, তো সুবিধেই হয়েছে। তো ওর জন্য আমি আর মেয়ে রেডি হয়ে গেছি, বেরোবো। আর আজকে তো অফিস যাবো না, খানিকটা শরীর ঠিক আছে, কিন্তু অফিস গেলাম না এই কারণে, কারণ আমি সত্যি কথা বলতে মেয়ের পরীক্ষার পর দেখেছো যে সেভাবে ছুটি নিয়ে মেয়ের সাথে কাটাইনি। মেয়ে অনেকদিন ধরেই বলছিল ছুটি নাও ছুটি নাও, তো এইভাবে একেবারে দুদিন ছুটি নিয়ে নিলাম, একেবারে আমি সোমবার জয়েন করবো। আর ওদিকে মেয়ে বললো বিকেলবেলা বন্ধুদের সাথে সিনেমা দেখতে যাওয়ার কথা ছিল, ও না করে দিয়েছিল যে ওই মুভিটা কি কালকি, ওর প্রথমে অ্যাকশন মুভি, ও যাবে না। তো ভালো কথা, এখন আমার বন্ধুরা মেসেজ করেছে মুভি দেখতে যাবে না, খেতে যাবে, তাও তুই চল। আমাকে বলছে কী করবো মা, বললাম তাহলে যা, আমারও একা একা ভালো লাগে না সত্যি কথা বলতে। ওর বাবা না থাকলে এই মানে ওই ঘর ওই বাড়ি ফ্ল্যাটেও আমার ভালো লাগতো না, তাও ওই ফ্ল্যাটটা ছোটোর মধ্যে ছিল, বড় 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 রুমগুলোর মধ্যে না এই একা একা থাকতে রায়ন আর আমার বড্ড মনে হয় যেন কেউ একটা গিলে খেতে আসে, আমার একদম ভালো লাগে না একা একা থাকতে।
আমি তো স্যাডবাড়িটা ধুতে পারলাম না, উঠছে না।
থাক। তো ওই জন্য বললাম যে ঠিক আছে তাহলে তুই এক কাজ কর, তুই তাহলে বেরিয়ে যাবি, রায়নের তো পড়া আছে, রায়নের 6টা অবধি পড়া, আমি রায়নকে আনতে যাবো, ওখান থেকে আমি একেবারে মায়ের বাড়ি চলে যাবো। আজকে মায়ের বাড়িতে থেকে কালকে একেবারে সকালবেলা বৌদির কাছে রায়নকে পড়িয়ে নিয়ে বাড়ি ফিরবো, কারণ বিকেলবেলা কালকে পড়তে যেতে পারবে না, এমনিও সকালবেলা যেতে হতো রায়নকে নিয়ে পড়াতে দিতে, কারণ হচ্ছে বিকেলবেলা কালকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, কে আসবে দেখতেই পাবে, সেটার জন্য ব্লগ দেখতে হবে। তো মায়ের ওখান থেকে পড়িয়ে টড়িয়ে নিয়ে একেবারে আমরা তাড়াতাড়ি ঢুকে যাবো, এসে আমাকে রান্না করতে হবে। কাল থেকে মঙ্গলা আসার কথা আছে, মঙ্গলাকে সেটা ফোন করে জেনে নিই, যদি মঙ্গলা আসে মঙ্গলাকে বলবো সকালবেলা আসতে না, মঙ্গলা যেন বিকেলবেলা আসে আমার বাড়িতে কালকে। তো যাই হোক, অনেকগুলো কথা বলে দিলাম, তো সুতরাং অনেক কিছু গোছানোর ছিল, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো মজা হচ্ছে আজকে আমার মায়ের ওখানে গিয়ে থাকবো, আজকে মায়ের ওখান থেকে লাইভ করবো। তো যাই হোক চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এবার ফটাফট বেরোই, মা অলরেডি একবার ফোন করে দিয়েছে, মাকে বলেছিলাম 10টায় বেরোবো, সেখানে অলরেডি 1 ঘন্টা আমি এখানেই লেট, এখনও বেরোতে পারিনি। তো চলো যেটুকু বাকি আছে চুলটাকে একটু খোপা করে নিই, লিপস্টিক দিয়ে বেরিয়ে যাই।
চলো রেডি হয়ে গেছি, এবার বেরোই। 11:20 বাজে। দেখি ট্যাক্সি পেলে একেবারে ট্যাক্সি নিয়ে মাকে নিয়ে চলে যাব। আমার তো কোনো অ্যাপ্লিকেশন নেই, উবেরের মতো কোনো অ্যাপ্লিকেশন আমার ফোনে নেই, তাই উবের বুক করতে পারবো না। তো দেখি যাই একদম মেন রোডে, মেন রোডে গিয়ে যদি ট্যাক্সি পাই একেবারে হলুদ ট্যাক্সি নিয়ে একেবারে বেরিয়ে যাবো। চলো মা হলো, চল, ও ওয়াশরুমে গেছে, চলো পরে আসছি আবার। এই যে এতক্ষণে ব্যাংকের কাজ মিটলো তাই তো? কেন তুই তো এসিতে ছিলি রে, তারপরে তোর বাবা করার কি আছে? কতক্ষণে এখনো ওর ফোনটা কিনতে যাবে, আসল ব্যাপার হচ্ছে সেটাই। মুখটা দেখো, আর এই আরেকজন হাঁটতেই পারছে না। তো যাই হোক চলো এবার যাই ফোনটা কিনি। গিয়ে মা চলে যাচ্ছে, আমি আর মা হেঁটে এখান থেকে যাই, ওর দোকান থেকে ফোনটা নিই, ফোনটা নিয়ে অটো অটো করে বাড়ি। যে দিয়ে দে, কী কী প্যাকেট ফ্যাকেট রয়েছে দিয়ে দে।
বাবা এখন কি দাম ধরে
হ্যাঁ ঠিক আছে যাও, টাটা।
যা বুঝে কিনবি।
যাও। যে কী ব্যাপার? হ্যালো হ্যালো ম্যাডাম, ম্যাডাম কোন ফোনটা? এই যে মামের ফোন নেওয়া হয়ে গেছে, এই কালারটা নেয়নি, নেই স্টকে, ব্ল্যাকটা পেয়েছে।
ফোনপে গুগল পে ইউজ করো?
খুশি?
আমার স্ন্যাপচ্যাটটা উড়ে গেল।
কি হবে? স্ন্যাপচ্যাট উড়ে গেছে, স্ন্যাপচ্যাট আবার ডাউনলোড করে নে, হয় না?
আরে অ্যাকাউন্টটাই তো করে বানাবো পুরোনোটা।
2:20 বাজে, এই ঘরে এলাম। রায়ানের খুব খিদে পেয়ে গেছে, ফোন করেছিলাম তখনই বলেছে এই যে রায়ান স্কুল থেকে এসছে। খুব মজা বুঝলি তো রায়ান?
মানে ও এখনই সবসময় হোয়াটসঅ্যাপ, এভরি টাইম হোয়াটসঅ্যাপ এবার চিন্তা করো না, এভরি টাইম হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ সোয়াগ। হ্যাঁ
দেখো না চ্যাটিং করছে।
নিউ ফোন, ও মামকে দেখো না, হ্যাঁ আলাদাই ভাইবস মামের।
আলাদাই ভাইবসে আছে।
তো যাই হোক, জামা কাপড় কাচার কি খবর?
ড্রেন তো করে দিয়েছি, শুধু ড্রেন করতে বলেছিল, মেলতে হবে, মানে ড্রাই।
হ্যাঁ এবার কি শুধু ড্রাই হবে? যাই হোক চলো এবার জামা কাপড়গুলো মেলতে হবে, খাবার খেয়ে তারপর তো আবার বেরোবো। ওরা খেতে বসে গেছে, ওরা ডাল আলুর চোখা আর এই যে মাছ দিয়ে খাচ্ছে, আম কাটা ছিল, এই যে আম রায়ন খাচ্ছে, ল্যাংড়া আম, আমি আর মাম খাবো না। আর এদিকে আমার আছে এই যে করলা ভাজা, কাঁচা লঙ্কা আর ডিমের অমলেট করেছি, এদিকে আছে আলুর চোখা আর ডাল, আমি মাছ খাবো না। চলো খেয়ে নিই এবার আমি। 3:45 বাজে, আর এই যে পড়তে চলে যাচ্ছে। যা আমি জামা প্যান্টগুলো ঢুকিয়ে নিয়েছিলি তো তোর ব্যাগে? যা ঠিক আছে। ওই যে মাম কোথায়? মাম আয় এদিকে।
দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
ওই যে যা দিয়ে চলে আয়, লাইটটা অফ করে যা।
চল।
4:30 বাজে, এতক্ষণ ধরে রিলস বানাচ্ছিলাম। কদিন ধরে রিলস বানানো হচ্ছিল না, শরীরটা ভালো না তার জন্য। যাই হোক, কটা রিলস বানালাম ইনস্টাগ্রামের জন্য আর ইউটিউবের জন্য, ফেসবুকের রিলস আছে। যাই হোক, মাম ওদিকে রেডি হচ্ছে, মাম বন্ধুদের সাথে বেরোবে, সকালেই বললাম মাম রেডি হচ্ছে। আমার তো দেরি আছে, 6টার সময় রায়নের ছুটি হবে, সমস্ত কিছু জানলা দরজা বন্ধ করে তারপর যাবো আমি। এই তো চলো, 5:45 বাজে, এবার বেরোই। মেয়ে তো বেরিয়ে গেল, মেয়েকে আর দেখাতে পারলাম না। আমি একটা কাজ করছিলাম বলে মেয়েকে আর দেখানো হলো না, মানে মেয়ে বেরিয়ে যাওয়ার পর মনে পড়েছে যা ক্যামেরাটা অন করলাম না, তখন আর কিছু করার ছিল না। এই যে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, জামা কাপড়গুলো তো শোকায়নি, জামা কাপড়গুলো থাক, কালকে এসে গোছাবো। আর সমস্ত কিছু গুছিয়ে রেখে চলো এবার বেরোই। 5:45 বাজে, রায়নকে নেবো, রায়নকে নিয়ে অটো অটো করে একেবারে চলে যাবো। চলো এখন আর ক্যামেরা অন করছি না, মোবাইল একেবারে ঢুকিয়ে দিচ্ছি, একেবারে মায়ের ওখানে গিয়ে ক্যামেরা অন করছি। চলো টাটা।
আমার জন্য এটা সারপ্রাইজ ছিল, আমি জানতাম না যে আমি আজকেই জানতে পেরেছি যে
যাই হোক, এই এলাম, এই এলাম, এসে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ ফ্রেশ হয়ে এই
মা খাওয়াটা ঠিক করেছে।
আমি হঠাৎ জানতে পেরেছি।
বসলাম।
হ্যাঁ,
আর এই যে রায়ন এখানে বসেছে, রায়নকে দেখাচ্ছি না, রায়ন এখন খালি। আর এই যে মা, আর ওই ঘরে বাপিন রয়েছে, বাপিন শুয়ে রয়েছে, মাম তো নেই।
চা বসিয়েছি।
বাবা প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে। চলো বসে নি, একটু পরে আসছি। রায়ন একটু জল খা, আমাকে একটু জল খাওয়া। এখন চা খাবো, লিকার চা। বললাম আমি খাবো না, তাও মা লিকার চা বানিয়েছে। যা গিয়ে একটু লিকার চা খাই। আর এই যে সবাই খাচ্ছে এখানে। রায়ন এখনো গেঞ্জি পরিসনি। এই যে এসে গেছে মহারানী। কি খেলি,
হোয়াইট সস পাস্তা।
কেমন কাটলো?
ভালোই।
বুবুকে ফোন কর, বুবু কোথায়?
ও নাকি কি লেগস করছে, হ্যান্ডস করছে, ওর নাকি 1 ঘন্টা লাগবে করতে, ও দেরি হবে আসতে।
তা কখন গেছে ও?
কখন গেছে সেটা আমাকে মেসেজ করেনি। তবে আমাকে আমি যখন ক্যাফেতে ছিলাম তখন আমাকে মেসেজ করেছিল কোথায়, আমি ক্যাফেতে
তা এখন বল তুই কোথায়?
দেখছি।
যাই হোক, এসে গেছে, রায়নের পড়া হয়ে গেছে। এবার আমি লাইভে আসবো, মামের জন্যই অপেক্ষা করছিলাম, আমি লাইভটা এবার করে নিই। আর আমরা এতক্ষণ গল্প করছিলাম, তার জন্য আর ইয়ে করিনি।
আমি কিছু খাবো না রাতে।
এই যে বাপিন, মা একটু ভাত বসাতে গেছে, আর রায়ন ওই ঘরে গেছে মামের জন্য জল আনতে। চলো এবার লাইভটা করে নিই আগে। এই সবে লাইভ শেষ করলাম, এবার একটু যাই ওই ঘরে। আর মা কি মাছ আনিয়েছে চলো দেখাচ্ছি, দাঁড়াও। বললাম লাইভে ইলিশ মাছ ভাজা আর ভাত খাবো। ওমা, মা আবার লাইভ করতে করতে মিউট করো।
সর্ষে পোস্ত।
সর্ষে পোস্ত দিয়ে সমস্ত কিছু রেডি করে বসিয়েও দিয়েছে মাছের ঝোল।
মাছ কি এনে দিয়েছে বল সাথী দিয়ে?
বলেছি মায়ের এক নেবার এনে দিয়েছে মাছ। ও মাই গড, আমি যে বসেছি কবে খাবো, কতক্ষণে খাবো, কারণ আমার এই সিজনে ফার্স্ট ইলিশ মাছ, এখনো খাইনি ইলিশ। এই যে মা বসিয়েও দিয়েছে ইলিশ, আহা ইলিশ। এই যে জাস্ট দেখো, ইলিশ মাছ খাবে না রাত্রেবেলা, মানে কোনো মাছই খাবে না। তোকে বলছি বুবু।
রাত্রেবেলা মাছ খাই।
নে নে নে, ভাঙে ভেঙে এটাতে রাখ।
রাত্রেবেলা মাছ পছন্দ করে না। আর এই যে ইলিশ মাছ হচ্ছে, পরে আমরা বসবো।
কিছু অসুবিধা নেই, আমি ভাঙাচোরা খেতে পারি। দেখ তুই ওটা খা। ও
গেছি আমরা, আমি, মা, আর এইদিকে বৌদি বসেছে, আর এই যে ইলিশ মাছ, আর ওই একটু ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স এই দিয়ে খেয়ে নিই আমরা।
এই বনু, মাছ খেয়ে যা। ওদের আরিশেও বলেছে ওদের ওদের আলু পটল রেখে দিবি।
ওরা চলে গেছে, আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি, ফোনটা একটু চার্জে বসিয়েছিলাম, আর গল্প করতে করতে তো বুঝতেই পারছো চলে গেছে ওরা। আর দারুণ খেলাম ইলিশ মাছটা, জাস্ট দারুণ। আমি যা ভাত খেয়ে নিয়েছি আজকে, আমি মনে হয় গত বেশ কয়েক মাস বা বছর মনে করতে পারি না রাতে এত ভাত খাইনি আমি। সম্ভব দারুণ দারুণ টেস্টি ছিল ইলিশ মাছটা, আর রান্নাটাও সেই লেভেলের হয়েছিল। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া তো সব হলো, এবার ঘুমাই, টানা ঘুম লাগাই, কারণ ছেলে মেয়ে অ্যাজ ইউজুয়াল আসলে ওরা নিচে থাকে না, ওপরে মামাইয়ের ঘরে চলে গেছে। আমি এবার ঘুমটা লাগাই। কারোর যদি আজকের ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব সাবধানে থেকো। দেখা হবে কালকে একটা নতুন সকালে, নতুন দিনে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. সবাই কিন্তু আমার সাথে থেকো।